আমেরিকানরা বাংলাদেশের প্রধানমন্ত্রী Sheikh Hasina কে তার বশীভূত করতে পারে নাই, তার পক্ষে আনতে পারে নাই। আমেরিকান প্রশাসন, বাইডেন প্রশাসনের অধীনে পিটার হাস কোনো অবস্থাতে, এবং আরো এর আগে তিনটা অ্যাম্বাসেডার ব্যর্থ হয়ে গেছে ঢাকা থেকে, এমনকি তারা সাক্ষাৎ করতে পারে নাই, এবং অনেক উপদেষ্টা পররাষ্ট্রমন্ত্রীরা এসে Sheikh Hasina দেখা করে কোনো কিছু নিয়ে ফিরে যেতে পারে নাই। মোটামুটি তাদের সব মিশনে ব্যর্থ ছিল। ফলে আমেরিকান রাজনীতিবিদরা ডিসাইড করেছে চেঞ্জ রিজিম, অর্থাৎ শাসক গোষ্ঠীকে পরিবর্তন করবে। সেই জন্য তারা ইউএসএআইডির মাধ্যমে $29 মিলিয়ন বাংলাদেশে বাজেট করেছে। ওই শুয়োরের বাচ্চারা রাজনীতিবিদ না, ওরা শুয়োরের বাচ্চা। আপনার চোখে যে রাজনীতি বলছেন ওরা রাজনীতিবিদ না, ওরা শুয়োরের বাচ্চা। ওই শুয়োরের বাচ্চাদের জন্য আজকে আপনারা এই কথা বলতে পারেন। আমেরিকান রাষ্ট্র প্রেসিডেন্ট যে আজকে $15,000 লাগবে আমেরিকা ঢুকতে হলে, এটাকে চাঁদাবাজি মনে হয় না?
না না, আমেরিকান সাম্রাজ্যবাদের বিরুদ্ধে তো আমরা সব, আমি তো বামপন্থী বা মানুষ, সেই কথা বলতেছি না।
এটাকে চাঁদাবাজি মনে হয় না?
না না, আমেরিকা তো আপনাকে যখন
যখন আজকে আমার এনবিআর চেয়ারম্যান আমাকে থ্রেট করে, জাতিকে থ্রেট করে যে আপনি যদি শূন্য রিটার্ন জমা দেন তাহলে আপনি 5 বছর জেল হবে। আমি টাকা দিব, আমরা ট্যাক্স দিব, তুমি চুরি করবা, হ্যাঁ? আর তুমি আমাকে হুমকি দিচ্ছ বাংলা জনগণকে যে শূন্য রিটার্ন দাখিল করলে তুমি 5 বছর জেল দিবা। বাংলাদেশে কয়টা মানুষের ট্যাক্সেবল ইনকাম আছে বলেন? আর সে ট্যাক্স দিয়ে তোমরা ভ্যাট নিচ্ছ না? 100% মানুষ ট্যাক্স দিচ্ছে। সেই ভ্যাটের টাকার হিসাব কোথায়? হিসাব নিতে পারতেছি আমরা? পারতেছি না আপনাদের জন্য, কারণ ওখানে তো পলিটিশিয়ানরা নাই কেউ, ওখানে তো আপনাদের মতো লোকেরা সব, ওখানে ডক্টর। রাজনীতিবিদ ছাড়া একটা রাষ্ট্র এক মুহূর্তের জন্য চলতে পারে না। এখন রাজনীতিবিদ খারাপ হইতে পারে, আমি আক্তার খারাপ হইতে পারি, এটা আমি আক্তারের দোষ, আমাকে আক্তার গালি দেন, বাট রাজনীতিবিদদের যে দায়ী করার যে একটা প্রবণতা, সেটা ভেরি ডেঞ্জারাস। Because tomorrow আমার সবচেয়ে ভালো পটেনশিয়াল পলিটিশিয়ান কে? Doctor Aminul Islam. He is my best choice. জ্ঞানী, গুণী, মেধাবী, বক্তব্য রাখতে পারে, কথা বলতে পারে, লিখতে পারে। এই লোকটা যদি রাজনীতিবিদ হয় তাহলে এর চেয়ে ভালো কি হবে? কিন্তু আনফরচুনেটলি ডক্টর আমিনুল ইসলামের মাথাটাকে আমি এমন ভাবে ব্রেন ওয়াশ করেছি যে রাজনীতিবিদ শুনলেই সে লাফ দিয়ে উঠে। সে রাজনীতিবিদ মনে করলে মনে করে চোর। We are thief, I am thief, but politicians are never thief.
আমি জোর দিয়ে বলছি, একটা রাজনীতিবিদ জাতির নেতা, জনগণের নেতা, সে চোর না, দুর্নীতিবাজ না। কিন্তু আমি আপনি যাকে চিনি সে হয়তো রাজনীতিবিদ না, সে হয়তো রাজনীতির কোট পরে, খোলস পরে, মুখোশ পরে আমাদের সামনে আসতেছে। এই রাজনীতিবিদ ভালো না মন্দ প্রমাণিত হয় শুধু তার মৃত্যুর পরে। এর আগ পর্যন্ত রাজনীতিবিদকে প্রতিদিন পরীক্ষা দিতে হয় সে ভালো কি ভালো না, ভালো কি ভালো না। তার প্রতিটি ধাপ তাকে ডিঙ্গাতে হয় লট অফ চ্যালেঞ্জ নিয়ে। আজকে বাংলাদেশে এসে যে Dr Yunus এখানে দাঁড়িয়েছেন, Dr Yunus একটা নিয়ম মোতাবেক একটা চলে আসছেন। ওরা পাঁচজন ডাইরেক্টর নিয়ে বসলেন, পাঁচজন ডাইরেক্টর, উনি যে জিনিসটা চান সেই পয়েন্টগুলোই ওই ডাইরেক্টর গুলো দেয়। পাঁচটা ডাইরেক্টর পাঁচ বিষয়ে বিশেষজ্ঞ। কিন্তু আজকে উনি যে পাঁচটা মন্ত্রী নিয়ে বসছেন, এই পাঁচটা মন্ত্রী কিন্তু কোনো বিষয়ে বিশেষজ্ঞ না, কিন্তু তারা ওনাকে ঐক্যমতে আসতে হবে। সে কিন্তু আরেকটা ধাপে আগের থেকে ওটা বিশেষজ্ঞদের মতামত নিয়ে আসার কথা ছিল, কিন্তু এই মন্ত্রী বা উপদেষ্টাগুলো নিজেদেরকে এত হামবাগ মনে করে যে তাদের চেয়ে জ্ঞানী গুণী মানুষ মনে হয় পৃথিবীতে আর নেক্সট পয়দা হয় নাই। এবং তারা ডক্টর ইউনূসকে মনে করে সবচেয়ে অনভিজ্ঞ অজ্ঞ ব্যক্তি, যাকে তারা ওয়াইজম্যান বানাচ্ছে। And that is the problem এই ধরনের প্রশাসন চালাইতে গিয়া। কিন্তু আসলে রাজনীতি হইতো, আজকে বেগম খালেদা জিয়া কিন্তু আমার নারী নক্ষত্র জানে। আমি আ বললে কি আক্তার বলি না আল্লাহ বলি, উনি আমার আকেই বুঝতে পারেন। কারণ উনি আমাকে গত 20 বছর, 30 বছর, 40 বছর দেখে আসতেছেন, আমাকে বিভিন্ন দায়িত্ব দিয়ে, বিভিন্ন সময় কাজ দিয়ে উনি বুঝতে পেরেছেন এই কাজটা আমি পারবো কি পারবো না। উনি জানেন আমার মনোভাব কি, আমি কি মতবাদে বিশ্বাস করি, ওনার প্রতি আমার কি সম্পর্ক, এটা অন্য কেউ জান না। That is the combination of a politicians. রাজনীতিবিদের একটি সামষ্টিক যে একটা পরিচয়, এই সামষ্টিক পরিচয়টাকে রাজনীতিকে বাংলাদেশের সারা বিশ্বে তারা নেতৃত্বের জায়গায় নিয়ে যায়। গত 50 বছরে আমরা একটা জারজ সন্তান তৈরি করেছি, একটা জারজ জেনারেশন তৈরি করেছি, যারা বাংলাদেশ নিয়ে ভাবে না, জনগণ নিয়ে ভাবে না, যারা নিজেদের অবস্থান নিয়ে ভাবে, চাকরি পেয়েছে কিনা, পদ পেয়েছে কিনা, নিজের বক্তব্য দিতে পারে কিনা, নিজে করতে পারে কিনা। তারা জীবনে বলতে পারবে না বাংলাদেশে কোনোদিন তার বাপের ভিটাতে গিয়ে আশপাশে চাচা মামু খালুদের নিয়ে এক সন্ধ্যা ভাত খেয়েছে।
আমাদের ঢাকা শহরের শিক্ষিত তথা শিক্ষিত লোকেরা বলতে পারবে না যে তারা তাদের বুয়াকে নিয়ে, বাবুর্চিকে নিয়ে, দারোয়ানকে নিয়ে তাদের এক টেবিলে এক সন্ধ্যায় একটা ব্রেকফাস্ট করেছে। কিন্তু এরাই কিন্তু মানবতার কথা বলে, এরাই কিন্তু শিক্ষার কথা বলে, এরাই কিন্তু বিদেশের উদাহরণ দেয়, বিদেশ তাদের ভালো। কিন্তু একটি উদাহরণ দেন, ঢাকা শহরের একটি শিক্ষিত পরিবার উদাহরণ দেন, যারা যে মেয়েটা রান্না করেছে সেই মেয়েটাকে তার টেবিলে বসে তার সঙ্গে খেতে পেরেছে কিনা। কিন্তু এরকম উদাহরণ পৃথিবীর কোন সভ্য দেশে পাবেন না। সেই মেয়েটা যদি বাসার কেয়ারটেকার হয়, সে যদি আপনার বাসার বাবুর্চি রান্না করে দিল হয়, খাওয়ার সময় কিন্তু এক টেবিলে বসে খায়। ওদেরকে আমরা মানুষ মনে করি না, কারণ ওদেরকে আমরা মনে করি বিদেশি। কিন্তু আমরা এই বাংলাদেশে আমরা যারা যত কথা বলি, আজকে আমার গ্রামের উন্নয়ন হয় না কেন? আমরা গুলশান, বারিধারায়, বাড্ডায় আমরা চড়ুই পাখির ঘর বানিয়েছি। কে কত জায়গা বন্ধ করে, রাস্তা বন্ধ করে, ড্রেন বন্ধ করে আমরা বাড়ি করতে পারি। কারা করেছি? এই শিক্ষিত লোকেরা। আজকে একটা কাকতালীয় একটা ঘটনা ঘটছে গুলশান 2 নম্বরে। আমি গিয়ে দেখলাম একজন ইন্সপেক্টর, সে ওখানে গাড়ি থামতে দিচ্ছে না। আমি ওখানে থামবো, নামবো, আমার ড্রাইভারকে বলতেছে সরতে সরতে। আমি নেমে বললাম যে ভাই সরবে তো পরে, আগে তো আমাকে নামতে দিতে হবে, আমাকে নামাবেন কোথায়? পৃথিবীর কোন দেশে আছে যে একটা মার্কেটের আইসা পার্কিং নিষেধ? ডক্টর আমির হোসেন সাহেব বলেন ড্রপ ডাউন নিষেধ, বলেন ইন্সপেক্টর ড্রপ করতে দিবে না। তখন সে আমাকে প্রায় 3-4 মিনিট লেকচার দিলেন, এই দেশটা কিছু হবে না, এই দেশের এই অবস্থা, ওই দেশের এই অবস্থা। এমন আপনি গুলশানের মতো দাঁড়ায় একটা ইন্সপেক্টর দাঁড়ায় আছেন, এটা কি আমার গভর্নমেন্টের সরকারের মিসইউজ অফ মানি হচ্ছে না? এই জবটা তো ইন্সপেক্টর না, এই জবটা একটা ট্রাফিক কনস্টেবলের। কনস্টেবলের দায়িত্ব আপনি করতেছেন, ইন্সপেক্টর মনে করছেন বিশাল কাজ করে ফেলতেছেন। তাহলে এটা কি আমার জন্য, এটা আমার সম্পদটাকে অপব্যবহার হচ্ছে না? বলে না, আমাদের কমিশনার সাহেব বলেছেন না আমরা করতে পারি। কারণ কমিশনার সাহেবের কাজ যদি ঢাকা শহরের ট্রাফিক কন্ট্রোল হয়, আমার তো মনে হয় না মেট্রোপলিটন কমিশনারের কনসেপ্টই তো কমিশনার সাহেব তাহলে বুঝেন না, মানে কনসেপ্টটাই তো কমিশনার সাহেব বুঝেন না। কাকে বুঝাবো বলেন ডক্টর আমিনুল ইসলাম সাহেব? তো ওকে তো দোষ নাই। আপনি ঢাকা নর্থের এই যে মেয়রের কথা বললেন, আপনি বলেন ঢাকা মেয়র কি জানে সিটি কাকে বলে?
তার কি বেসিক কনসেপ্ট আছে? কিন্তু তাকে তো আমি সিটি মেয়র বানিয়ে দিয়েছি, কারণ তার ডিগ্রি আছে। আমি এই ইউনূস আসার তৃতীয় দিনে বলেছি, today from today I will go against you, কারণ আপনি বলেছেন আপনাকে এমপ্লয় স্টুডেন্টরা, ছাত্ররা, তো ছাত্রদের মনোনীত প্রধান উপদেষ্টাকে আমি মানি না, আমার মনোনীত হইতে হবে। এটা তো আমি ওই দিনে বলেছি, 9 আগস্টে বলেছি অন my Facebook, আমি আজ থেকে আপনার বিরোধিতা করব। আপনি কেন বলেন যে আপনাকে নিয়োগ দিয়েছে ছাত্ররা? ছাত্রদের নিয়োগদাতা তো আমার প্রধান উপদেষ্টা হতে পারে না। আপনি জনগণকে ইগনোর করেছেন। আমি তো জনগণের নিয়ে রাজনীতি করি, আমি জনগণের পক্ষে কথা বলি। উনি যদি বলতেন জনগণ নিয়োগ দিয়েছে, আমি ওনার পিছনে লাগতাম। কাজে আজকে শিক্ষিত সমাজটা এটা অভিশপ্ত সমাজ। এদেরকে যে যেটা বুঝাইতে পারে ভালভুল দিয়া, এটাই বুঝে। এদের কোন স্বকীয়তা গ্রহ করে নাই। আজকে আমেরিকানদের এই $29 মিলিয়ন খাইয়া আমার কৃষক, আমার যুবকদের মাথা বিক্রি হয়ে গেছে। আজকে দেখেন অন্যদিকে চলে যাচ্ছে ডাইরেকশন। আজকে আবার ডিরিভলিউশন করানো হচ্ছে, বিপ্লবটাকে আবার বন্দি করা হচ্ছে। আপনি বলেন, আপনি এই যে আমাদের ঘোষণা দিলেন, আমাদের প্রধান উপদেষ্টা সাহেব যে 26শে কি বলে এই জুলাই বিপ্লব, জুলাই ইয়া দিলেন,
সনদ।
জুলাই ঘোষণা দিলেন, আপনি একটি শব্দ একটা কোথাও পাবেন বিপ্লব?
ঘোষণাপত্র।
উনি বলেছেন গণ অভ্যুত্থান। সেই গণ অভ্যুত্থান দিয়ে উনি Sheikh Hasina কে গুলি করার অনুমোদন দিয়ে দিল না, ছাত্র শিক্ষককে মারার অনুমোদন দিয়ে দিল না। কারণ অভ্যুত্থানকে তো ঠেকাইতে হবে। অভ্যুত্থান তো অ্যান্টি স্টেট, এটা আমি করি, আপনি করেন, জনগণ করুক, যেই করুক, অভ্যুত্থান তো অ্যান্টি স্টেট, এটাকে তো দমাইতে হবে, এটাকে ঠেকাইতে হবে। বলেন, কাজে Sheikh Hasina কে আপনি লাইসেন্স দিয়ে দিলেন, আপনি বিপ্লব বললেন না কেন এটাকে? Biplab has a new law, Biplab has a new existence, Biplab start from his own positions. Biplab ভ্রূণ লাগে না, বিপ্লব নিজেকে নিজে সৃষ্টি করে, বিপ্লব কোনো সৃষ্টিকর্তা নাই।
কারণ ওনারা তো সেটা করেন নাই।
বিপ্লব হ্যাঁ, কে করেন নাই? এই তো করেন নাই, তারা করেন নাই, আজকে উনি গণ অভ্যুত্থান বলছেন। তাহলে বিপ্লব থেকে কোথায় সরে আসলাম আমরা? কাজে আপনাদের আসেন, আপনাদের যারা জ্ঞান বুদ্ধি মেধা আছেন, আমার বন্ধু প্রথম আলো বন্ধু ডেলি স্টার, ওনারা যেটা বলছেন, I do appreciate যে আপনি অন্তকে বলেছেন যে আপনাদের থাকার এখন দরকার নাই।
কিন্তু আমরা তো রাজনৈতিকভাবে বলতে পারি নাই। আমার প্রথম আলো তো হেডলাইন করতে পারে নাই, এনাফ is enough. সেটা একটা সম্পাদক লেখা নাই, Sheikh Hasina আমি আপনাকে অনুরোধ করব আপনি এই নিরীহ ছাত্রদের উপর গুলি চালায়েন না। আবার এখন আবার বাংলাদেশ ব্যাংকের গভর্নর সাহেব বলতেছেন যে অর্থনীতিকে রাজনীতি বাইরে রাখতে হবে। তো অর্থনীতি রাজনীতি বাইরে রাখলে রাজনীতি থাকে কোথায়? রাজনীতি অর্থনীতি নিয়েই, অর্থনীতিকে বিকশিত করা কিন্তু রাজনীতি। উনি আবদার করেছেন। তা আপনারা ডক্টর সাহেবরা বিদেশে না গিয়ে আমার গ্রামে আসেন।
জি।
আমার ইউনিয়ন উপস্বাস্থ্য কেন্দ্রে একটা ডাক্তারের পোস্টিং হয়, ওই ডাক্তার শুয়োরের বাচ্চা ঢাকা মেডিকেল কলেজ থাকে। আমি শুয়োরের বাচ্চা বলছি, ওই ডাক্তার শুয়োরের বাচ্চা আমার ইউনিয়নে তার পোস্টিং, আমার ইউনিয়ন স্বাস্থ্য কেন্দ্রে তার পোস্টিং। বলেন সে ডাক্তার, সে ঢাকায় থাকে। আপনি একটা উকিলের কাছে যান, আগে নগদ টাকা দিতে দিবেন, একটা চাও খাওয়ান একটা উকিলের, আর দোয়া করে মামলা হোক মামলা হোক। আমি জানেন এখানে উকিল এবং ডাক্তার হাত তুলে, আমি সেই দোয়াতে থাকি না, আমি দোয়াতে বাড়ি এসে পড়ি। আর ওর মনোবাঞ্ছা পূর্ণ হইলে আমি মামলায় পড়বো, নাহলে অসুখে পড়বো। ওর মনোবাঞ্ছা পূর্ণ করতে হলে রুগী বাড়াইতে হবে, নাহলে মামলা বাড়াইতে হবে।
জি।
করি না। আপনি সুইডেনে থাকেন, আপনি জানেন আমাদের এলাকার মানুষের, বিভিন্ন এলাকার মানুষের সুইডেনবাসীদের প্রতি, আপনারা যারা সুইডেন থাকে তাদের প্রতি কিরকম ভাব? You are all maximum are season bird. আপনার দেশে আসেন, লোকের কাছে পোস্টার পাঠান, লিফলেট পাঠান, আপনারা নাকি ওখানে এক একজন ডক্টর, এক একজন অমুক কনসালটেন্ট, অমুক, আপনাদের সুইডেনবাসীরা পাঠান। সুইডেনবাসীদের জ্বালায় বাংলাদেশের রাজনীতি আজকে আরো চুঙ্গে উঠতেছে। ভাই আপনি আপনাদের নিয়ে চিন্তা করেন না, আমাদের চিন্তা করতে আমাদের দেশে আসেন না, বাইরে থেকে চিন্তা করার দরকার নেই আপনাদের। আপনি আগে আমার জুতোটা পরে দেখেন প্যারেকটা কোথায় লাগে, বাইরে থেকে পরে লাভ নাই। মিস্টার আমেরিকান বাসী, ব্রিটিশ বাসী আমাদের এনিমি, আমাদের রাষ্ট্রের শত্রু।
না, আপনি আমাকে বলেন যে যারা প্রবাসে থাকে, যারা প্রবাসে থাকে, যারা বাংলাদেশে
আপনারা, আপনার রাষ্ট্রের শত্রু না। প্রবাসী দেখেন, আপনি প্রবাসী না, আপনি প্রবাসী না, আপনি প্রবাসী না।
না, আমি তো আমেরিকার কথা বলছি না, যারা বিদেশে থাকে।
প্রবাসী কে? যার রুট এখানে আছে প্রবাসী সে, যে রুট এখানে আছে, তার বউ এখানে, বাচ্চা এখানে, মা এখানে, বাবা এখানে, 6 মাস যায়, 6 মাস, সে প্রবাসী।
তা আমাদের সবারই তো ভাই বোন সবাই দেশে থাকে।
আপনারা প্রবাসী না, আপনারা প্রবাসী না, আপনারা প্রবাসী না, আপনারা এই দেশ থেকে পলাতক।
আর শুনেন, আমরা যদি দেশ থেকে পলাতক হই, আমরা শুনেন, আমরা যদি দেশ থেকে পলাতক হই, তাহলে আমি একটা কথা বলি, তাহলে আমি একটা কথা বলি, বাংলাদেশের রাজনীতিবিদরা যে 2 দিন পর পর পালায় যায়, তারা কি?
আপনারা এই দেশের, আপনারা শুনেন, বাংলা বলা হতো যে আপনারা যারা এই সমস্ত দেশে আছেন, ইউরোপে আছেন, আপনারা এই দেশে বিদেশে যারা গেছেন, আপনারা এই দেশে।
2 দিন পর পর যে পালায় যায়, কেউ ইংল্যান্ডে পালায়, কেউ হচ্ছে ভারতে পালায়, তারা কি?